দিগন্তরেখায় মাঠ ভর্তি কাশের সঙ্গে মিশেছে পেজা তুলোর মতো মেঘ। ভোরাইয়ের সুরে তীরতীরে শরৎ হাওয়া দিঘির বুকে জলের আলপনা আঁকে। এ সময়ে গোটা বাংলা জুড়ে বিভিন্ন সংগঠন মায়ের জন্য বাসা বানাতে ব্যস্ত। কেউ বা বিশ্বাস রাখেন সাবেকিয়ানায়, কারো মণ্ডপে থিমের ছাপ। বর্ধমানের উদয়পল্লী যুবক সংঘের ৮১ বর্ষের নিবেদন ফিরিয়ে দাও অরণ্য। থিম নতুন নয়, প্রয়াস নতুন নয়, তবে উদয়পল্লী যুবক সংঘে মায়ের বাসা বানাচ্ছেন মাতৃশক্তি। সুকৃতি, শম্পা, রাখি এবং তাদের টিম কখনো মই দিয়ে ওপরে উঠছেন, কখনো বা বানাচ্ছেন আদি মানবদের গায়ের টেক্সচার। কাজের ফাঁকে একটু ক্যামেরার সঙ্গে কথা বললেন শিল্পীরা। জানালেন নারী পুরুষ বিভেদের বৃথা চেষ্টা বন্ধ করা উচিত।
আমাদের এবছরের থিম ফিরিয়ে দাও অরণ্য। কারণ চারিদিকে যে পরিমাণে গাছপালা কাটা হচ্ছে, তো পশু পাখি ওদের বাসস্থান মানে আশ্রয়হীন হয়ে পড়ছে ওরা। তো আমাদের এবছরের থিমের ভাবনা, তারা মায়ের মন্দিরে এসে তাদের আর্তনাদ জানাচ্ছে যে তাদের বাসস্থান ফিরিয়ে দিতে। এটাই হচ্ছে আমাদের এবছরের থিম, আমরা সেটাই দেখাতে চাইছি।
আমরা এটাই সমাজের কাছে এটাই বার্তা দিতে চাইছি যে নারী পুরুষ কেউই ভেদাভেদ নয়। আমরা এটাই বলতে চাই মেয়েরাও পারে, মেয়েরাও সব কিছু চাইলে করতে পারবে। তো এটাই আমরা সবাইকে বোঝাতে চাইছি যে ছেলে মেয়ে, যে এটা শুধু ছেলেদেরই কাজ, ছেলেরাই করবে সেটা নয়, এটা মেয়েরা চাইলে মেয়েরাও করতে পারবে। হ্যাঁ, আমি এই পড়াশোনার পাশাপাশি এই কাজটা করছি, আর এই কাজের মানে যা উপার্জন করছি নিজের খরচা মোটামুটি চলে যায়। আমি এটাই চাই যে শুধু মানে আমরা যে করছি সেটা নয়, আমাদেরকে দেখে যাতে আরও অনেক মেয়েরা এরকম এগিয়ে আসে যে বাড়িতে বসে হয়তো অনেকে কোনো কাজ মানে সেরকমভাবে করতে পারছে না, এটা দিয়ে যদি শেখে তারা এগিয়ে আসে তাহলে তারাও অনেক ভালো উপকার হবে।
প্রত্যেকেই উচ্চশিক্ষিত, শুধুমাত্র নিজেদের প্রমাণ করতে চেনাশোনা ছকের বাইরে গিয়ে কাজ করছেন এরা। একদিকে পড়াশোনা চালিয়ে যাওয়া, অন্যদিকে নিজেদের রোজগারে স্বাবলম্বী হওয়া, পাশাপাশি সমাজে ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা। রঙ্গজীব রায়ের ভাবনাকে রূপ দিতে দশভুজারা আজ দিশা দেখাচ্ছেন সমাজকে। রাজেশ খানের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।